This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Nivedita সেতুর টোল প্লাজার কাছে ভয়াবহ বাস দুর্ঘটনা, প্রাণে বাঁচল বাসের চল্লিশ জন যাত্রী, ড্রাইভারের বুদ্ধিমত্তা এবং তৎপরতায়। নিবেদিতা সেতুর টোল প্লাজার কাছে বাস দুর্ঘটনা। আসানসোল দুর্গাপুর থেকে একটি যাত্রী বোঝাই বাস নিবেদিতা সেতু হয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা দেয়। আচমকা নিয়ন্ত্রণ হারিয়ে নিবেদিতা সেতুর গার্ডরেলে ধাক্কা মারে। গাড়িতে থাকা এক যাত্রী বলেন, গাড়িটি অত্যাধিক স্পিডে চলছিল, তার উপরে বৃষ্টি হয়েছে, তাই নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে বাসটি। তিনি বলেন, ঈশ্বর বাঁচিয়েছেন, হতাহতের কোনো ঘটনা ঘটেনি। তবে একজন বয়স্ক যাত্রী আহত হয়েছেন। বাস থেকে ছিটকে কেউ বাইরে পড়েনি, কিন্তু বাস ড্রাইভার গুরুতর জখম হয়েছেন। প্রশাসনের রেস্কিউ টিম ঘটনাস্থলে অতীব শীঘ্র এসে পৌঁছেছেন, তিনি জানান। তবে একজন বাস যাত্রী জানান, গ্রিন লাইনের বাসটির একজন বয়স্ক যাত্রী বাইরে ছিটকে পড়েন। পেট্রোলিং সুপারভাইজার প্রদীপ মান্না জানান, ঘটনার সময় আমরা তো ছিলাম না, অতএব আমরা বলতে পারবো না কি হয়েছে। তবে আহতদের আমরা উদ্ধার করে পাঠিয়ে দিয়েছি, বাকিদের অন্য বাস দাঁড় করিয়ে তাদের গন্তব্যস্থলে পাঠানোর চেষ্টা করছি। প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে পাওয়া খবর অনুযায়ী কমপক্ষে দশ থেকে বারো জন আহত, সকলকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। বাকি যাত্রীদের অন্য গাড়িতে করে গন্তব্যস্থলে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। ঘটনাস্থলে বালি থানা এবং বালি ট্রাফিক পুলিশ উপস্থিত আছেন। উদ্ধার কাজে হাত লাগিয়ে দেয় নিবেদিতার কর্মীরা এবং সাধারণ মানুষও। আপনারা দেখছেন একটু খবর, সঙ্গে আমি বাবলু শেখ।
আমরা যারা উন্ডেড আছে, যারা রেস্কিউ, সবাইকে আমরা ইমিডিয়েটলি আমাদের দুটো অ্যাম্বুলেন্স আছে, অ্যাম্বুলেন্সে করে পাঠিয়ে দেওয়া হয়ে গেছে অলরেডি। আপাতত যারা রয়েছে তারা কেউ ইনজিওর্ড নেই আর উন্ডেড নেই।
কতজন আহত হয়েছে?
এখন ওই জনা তিনেক আহত আছে, মোটামুটি সবাই আন্ডার কন্ট্রোল।
ছিটকে পড়ে গেছিল, একজন রাস্তা ছিটকে পড়ে গেছিল,
হ্যাঁ, সেটা পড়ে গেছে তো তাদেরকেও তাকেও তুলে পাঠানো হয়েছে, তার বয়স আছে কিন্তু তেমন কিছু ব্যাপার নেই, আউট অফ কন্ট্রোল।
কি ব্রেক ফেল নাকি?
কী হয়েছে এখনও আমরা তো সেই সিনে ছিলাম না, এখন বলতে পারবো না, কিছু একটা হয়েছে।
উদ্ধার করেছে, তোমরা উদ্ধার করে নিয়ে গেছো।
হ্যাঁ হ্যাঁ সবাইকে উদ্ধার করে পাঠানো হয়েছে। আমরা এখন বাস দাঁড় করিয়ে প্যাসেঞ্জারদের তুলে দেওয়ার চেষ্টা করছি, ব্যাস এইটুকু। হ্যাঁ, আমি হচ্ছে পেট্রোলিং সুপারভাইজার, আমার নাম প্রদীপ মান্না।
আপনার নাম? আপনার নাম? কজন আহত হয়েছে?
ছিল।
ছিল অনেকজন, অত গুনিনি, কিন্তু যাচ্ছিলাম মুচিপাড়া থেকে দুর্গাপুর।
আচ্ছা, কি হলো হঠাৎ করে ব্রেক ফেল?
হঠাৎ করে টার্ন নিতে গিয়ে বাসে রাস্তায় জল, স্কিড কেটে গেছে, নিয়ে এখানে এসে ধাক্কা মেরেছে। নিয়ে একজন তো একজন মহিলা ছিটকে পড়ে গেছেন বাইরে, ওনার যথেষ্টভাবেই আহত হয়েছিলেন উনি উনি অ্যাম্বুলেন্স ওনাকে নিয়ে যাওয়া হলো। তিন চারজনের তো হাত পা ভেঙেছে, হ্যাঁ, ড্রাইভারেরও বাজে অবস্থা।
প্রচন্ড স্পিডের জন্য হলো না বর্ষার জন্য, কি মনে হয়?
কন্ট্রোল হারিয়ে ফেলেছিলেন।
আপনার নাম?
শুভজিৎ মুখার্জি।
হ্যাঁ,
এই ধারে যিনি বসেছিলেন,
না, রাস্তায় মনে হয় পড়ে যাননি, ভেতরেই ছিলেন।
সে কি ব্রেক ফেল না
পড়ে গেছে, জানি না তো।
ভদ্রমহিলা রাস্তায় পড়ে গেছিল না?
নিয়ন্ত্রণ হারিয়ে না আপনি বাসে ছিলেন?
হ্যাঁ,
কি হয়েছে ঘটনাটা?
ওই আহ, আ- মানে প্রথম থেকেই একটু চলছিল না ঠিক করে, তারপরে অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে। একজন বলছে পড়ে গেছে, অনেকের লেগেছে, ড্রাইভারেরও লেগেছে অনেক।
আপনি তো বাসে ছিলেন।
হুম,
উদ্ধার কাজে এসছে সব পুলিশরা এসছে?
অনেক পরে এসছে।
কোথায় যাবেন?
করুণাময়ী, এই রানীগঞ্জ থেকে।
কোত্থেকে উঠেছিলেন? সব রানীগঞ্জের প্যাসেঞ্জার।
না, আসানসোল দুর্গাপুর সব মিলিয়ে।
আপনার নাম?
নিশা।
আমরা দুর্গাপুর থেকে কলকাতা করুণাময়ী।
কি হলো ঘটনাটা?
ঘটনা তো ঠিকভাবে তো জানি না, তা আসছিল মানে হঠাৎ করে মানে একটা কোথার থেকে লেগেছিল, সবাই হাঁপড় তুপড় খেয়েছিল, মানে একজনও তো বাইরেও পড়েছেন শুনছি।
বাস থেকে ছিটকে বাইরে পড়ে গেছিল?
হ্যাঁ, শুনতে তো এসেছে।
কজন আহত হয়েছে?
ছজন।
তুমি দুর্গাপুর থেকে কলকাতায় যাচ্ছিলে?
হ্যাঁ, দুর্গাপুর থেকে কলকাতা আসছে।
এ বাসটা কি কোনো লরিতে মেরেছে ধাক্কা?
এইখানে ম্যাডাম।
গার্ডরেলে মেরেছে। আপনার নাম?
সৌরভ।